আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাইকেলিংয়ের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতেছি। আমি সকাল সকাল সাইকেলটা নিয়ে বের হয়ে পড়ছি। এখন আছি আমি মানে মারুকাতে এবং হারবাইদের দিকে যাচ্ছি। প্রতিদিন সকাল সকাল ঠিক এই টাইমটাতে যখন বের হই সাইকেল নিয়ে, তখন মনে হয় যে আরও সকালে বের হওয়া দরকার। নিয়ত করলে দেখছি আবার যে সমস্যা হয়ে যায় আমার, নিয়ত করলে আবার নিয়তের উল্টা বরকত হয়ে যায়। সকালে নিয়ত করলে বের হয়ে আরও দেরিতে। তাই এখন থেকে আর কোনো নিয়ত নাই, আজকে নিয়ত টিয়ত ছাইরা বের হয়ে গেছি আর সামনে যাচ্ছি। আপনারা সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। এটা হচ্ছে মারুকার মধ্যে ছোট্ট করে একটা মার্কেট, এটা কিছু দোকান হাট এখানে আছে। তো অলরেডি চলে আসছি এখন হারবাইদে। হারবাইদের ঠিক এই রাস্তা ধরেই চলে যাওয়া যায় বিন্দানে। আপনারা যারা বিন্দান যান, আমার মনে হয় হয়তো বা এই রোডটা দিয়ে যান, যারা মানে আমাদের এলাকার দিকে থাকেন। আর এটা জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, যদিও রাস্তাঘাটটা এত ভালো না এই রোডটা, তবে বিন্দানের রোডটা খুবই সুন্দর এবং চমৎকার রোড। আজকে বিন্দানের দিকে যাওয়ার কথা এখন। তো ব্যাপারটা হচ্ছে আকাশের দিকে একটু তাকান, তাকায় দেখেন কি অবস্থা। কখন বৃষ্টি নেমে যায় এটা বলা যায় না। আকাশ থেকে আর শব্দ আসতেছে। দেখি সামনে একটা বাজার আছে ছোট্ট, ওই বাজার পর্যন্ত যামু। যাওয়ার পর দেখি অবস্থা ভালো হইলে থাকবো, আর না হইলে ব্যাগ দিয়ে দিমু, কারণ বৃষ্টি নেমে গেলে আবার সমস্যা, আমার সাথে কোনো সেফটি নাই। মানে যে ক্যামেরা আছে ক্যামেরারও কাভার আনি, কেস আনি নাই, তারপর আমার নিজেরও সেফটি নাই। বৃষ্টি নেমে গেলে ইলেকট্রিক অনেক ডিভাইস আছে সাথে, সব নষ্ট হয়ে যেতে পারে। তো রাস্তাটা উপভোগ করতে থাকেন, সুন্দর একটা দৃশ্য।
মারুকা ব্রিজ থেকে নামতেছি, দেখতে পাচ্ছেন যে বালুর রাস্তা, এটা একটু রিস্ক আছে বাট সমস্যা নেই।
তো ভিউয়ার্স, সমস্যা হয়ে গেছিল, আকাশ থেকে মেঘাচ্ছন্ন হইয়া ওইদিকে বৃষ্টি নামার সম্ভাবনা হয়ে গেছে, তাই চলে আসলাম, এখন বাসার দিকে ব্যাক করতেছি। ওকে, চলে আসলাম এলাকার ভিতরে। পিছনে কিছু ভিডিও ফুটেজ ধারণ করা হয় নাই, তাই পুরোপুরি ফিনিশিংটা দিতে পারলাম না। এখন বর্তমান যে অবস্থানে আছি এই জায়গাটার নাম হচ্ছে জিনু মার্কেট, আর এটা হচ্ছে আমার পাশে দশতলা, এটা অনেকেই চিনে। যাই হোক, পুরোপুরি লোকেশনটা আমি নাই দিলাম, তারপরও অনেকখানি বইলা ফেলাইছি। ওকে, সমস্যা নাই। তো এখন কথা হচ্ছে, আমার ভিডিওগুলা যারা দেখে, বেশিরভাগ মানুষ তো আর দেখে না, অল্প কিছু সংখ্যক মানুষ দেখে। একটা সময় গিয়ে এই ভিডিওগুলো অনেকেই দেখবো। ওই যে রিক্সার জ্বালার ভাল লাগে না, মাইরা দিছিল এখনই। তো যাই হোক, আমি ভিডিওগুলা যখন করি, এই ভিডিওগুলা করার সময় আর সাইকেলের যে স্পিডটা, স্পিডটা খুব ভালো স্পিড থাকে। তবে আমি যে কথাটা বলবো, আমাদের সাইকেলিস্ট যারা আছে তারা হয়তো বা অনেক স্পিড সাইকেল রান করে, বিশ পঁচিশের ভিতরেই থাকার চেষ্টা করি, মাঝে মধ্যে তিরিশের কাছাকাছি যায়, ওটা যদি রোড ফাঁকা থাকে আর কি, এর বেশি আমি উঠাইতে পারি না। মোট কথা হচ্ছে এইটা। তো যাই হোক, যেই জন্য এই কথাটা বলা, সেই কথাটা হচ্ছে অনেকেই ভিডিও দেখে মন্তব্য করে আমি নাকি এই ভিডিওটা যখন এডিটিং করি তখন স্পিড নাকি বাড়ায় দিই, আর সাইকেল ওনাদের ধারণা এত স্পিডে চলে না। তো আমার কথা আপনাদের সাথে একমত যে আসলে সাইকেল স্পিডে চলে না, মানে আপনাদের সাথে আমার কথা একমতই। কিন্তু আমি যেই সাইকেলটা ইউজ করি, মানে আমরা যারা সাইকেলিং করি তাদের সাইকেলটা কিন্তু অন্যান্য সাইকেলের সাথে তুলনা দিলে কিন্তু হইব না। আমার সাইকেলে গিয়ার লাগানো আছে, ওই দিন মডিফাই করছিলাম। তো এই হচ্ছে আমার, মানে হোক বেশি কিছু বলার দরকার নাই, বেশি কিছু বললে আবার সমস্যা। আহ, চলে আসলাম কাছাকাছি,
আকাশটা মেঘলা হয়ে রয়েছে এদিকে।
অলরেডি বাসার কাছাকাছি চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে।
ও ইয়ে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।